প্রায় 52টি মোবাইল ফোন সহ ঔরঙ্গাবাদ হাই স্কুল সংলগ্ন এলাকা থেকে দুই ব্যক্তিকে গ্রেপ্তার করে সুতি থানার পুলিশ। ধৃতদের নাম জাকির হোসেন এবং ইয়াদুল শেখ। ধৃতদের জঙ্গিপুর আদালতে তোলা হয়।
মানে 30 তারিখে আজকে রাত্রে 2টো নাগাদ থানার কাছে একটা ইনফরমেশান আসে। সেই ইনফরমেশান ওয়ার্কআউট করতে গিয়ে থানা নিউ ঔরঙ্গাবাদ যে হাই স্কুল আছে সেখানে দুজন মানুষকে ডিটেন করে। তাদের নাম জাকির হোসেন আর ইয়াদুল শেখ, দুজনাই বাড়ি হচ্ছে ইসলামপুর, থানা সুতি। তাদেরকে ডিটেন করে তাদের কাছ থেকে টোটাল 52টি মোবাইল পাওয়া যায়। সেই মোবাইলের ওনাদের কাছে কোনো ধরনের ভ্যালিড ডকুমেন্টস ছিল না। আর এগুলো জিজ্ঞাসাবাদ করে আমরা জানতে পেরেছি এগুলো চোরাই মোবাইল ওনারা নিয়েছিলেন এবং সেটা বিক্রির উদ্দেশ্যে নিয়ে আসছিলেন। তো তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে এবং স্পেসিফিক কেস করা হয়েছে। তাদেরকে আজকে কোর্টে ফরওয়ার্ড করা হচ্ছে 10 দিনের পুলিশ কাস্টাডি সহ।
এটা কি বাংলাদেশের উদ্দেশ্যে পাচারের জন্য বলে মনে হচ্ছে?
এটা আমরা ইনভেস্টিগেশন করে দেখছি কোথাও পাচারের উদ্দেশ্যে তারা এগুলো নিয়েছে।
কখনো হালকা সাজ তাড়াতাড়ি, কখনো সেজে গুজে বিয়ে বাড়ি, কখনো বা ওয়েস্টার্ন আউটফিট, কখনো বা পাট ভাঙা শাড়ি। যখন যেমন সাজ গয়না তেমনি, কোনো ওকেশনে কখনো জাস্ট এমনি।
অঞ্জলি জুয়েলার্স, ঠিক যেমনটা চায়।
আজকের আধুনিক নারী।